বাইশ সালের মেয়াদ শেষ, তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর আগে মেয়াদ শেষ। এটা তেইশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা দাম, আঠারো হাজার পাঁচশো। নভেম্বর দুই হাজার তেইশে মেয়াদ শেষ হয়েছে। তারপর
একটি শার্টের মূল্য তেইশ হাজার টাকা, অপরদিকে দু হাজার বাইশ সালে মেয়াদ উত্তীর্ণ কোনো কসমেটিক দু হাজার পঁচিশ সালে বিক্রি হচ্ছে, তার ওপর সেখানে তিন থেকে চার গুণ পাঁচ গুণ পর্যন্ত আপনার রেট বাড়িয়ে বিক্রি হচ্ছে। যেখানে ডেট লাগানো সেখানে স্টিকার লাগিয়ে দিচ্ছে। তো বিষয়গুলো দর্শক অবাস্তব মনে হলো, আসলে এগুলোই ঘটতেছে আমাদের দেশে। তো ব্যবসায়ীরা আসলে কিভাবে এ ধরনের কাজকর্ম করতেছে, তো চলুন আমরা দেখে আসি সরাসরি, আপনারা দেখলেই বুঝতে পারবেন বিষয়গুলো আসলে কি ঘটতেছে।
এটা তেইশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা দাম। লন্ডন লেখা আছে,
লন্ডন লেখা আছে।
লন্ডন বাংলাদেশে কোথায় আছে? আমার দেশি না বিদেশি? আমরা বোঝার জন্য বলতেছি, আপনি কিনেছেন চারশো আশি টাকা দিয়ে, আপনি স্টিকার মারলেন তেইশ হাজার পাঁচশো টাকা, তাহলে এই বিক্রি হবে এখন তেইশ হাজার পাঁচশো টাকা। ভদ্রলোকেরা আসবেন, স্টিকার মেরে দিয়েছেন। নভেম্বর দুই হাজার তেইশে মেয়াদ শেষ হয়েছে, তারপর স্টিকার মেরে দিয়েছেন আটশো পঞ্চাশ টাকা এমআরপি। উনিশ সালে তৈরি, বাইশ সালে মেয়াদ শেষ, বাইশ সালের মেয়াদ শেষ, তাহলে তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর আগে মেয়াদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন ভোক্তা অধিদপ্তরের যে অফিসার উনি সরাসরি দোকানে গিয়ে তদারকি করতেছেন, দেখতেছেন। তো এখানে কি দেখা গেল, একটি শার্টের মূল্য রাখতেছে তেইশ হাজার টাকা, অপরদিকে আরেকটি শার্টের মূল্য রাখতেছে আঠারো হাজার টাকা, এবং সেই সাথে সেখানে স্টিকার লাগানো আছে made in London, made in England, বিভিন্ন ধরনের দেশের নাম ব্যবহার করে তারা কাস্টমার থেকে এই ধরনের দাম রাখতেছে। তো গাইস, এখানে জানার বিষয় কি, আমাদের দেশে তো দোকানদারকে অবশ্যই এখানে জিজ্ঞাসা করা হয়েছে এই শার্টগুলো কোথা থেকে আমদানি করা হয়েছে, নাকি দেশে লোকালি তৈরি করা। তো দোকানদার অবশ্য স্বীকার করছে যে দেখে তো মনে হচ্ছে লোকাল, ডিরেক্টলি না বললেও উনি বলছে। তো এগুলা আসলে সবই আমাদের দেশে তৈরি তৈরি শার্টই বলা চলে। তো গাইস, আমাদের দেশে যেসব শার্ট ফ্যাক্টরি বা যে কোনো ধরনের হুঁশিয়ারিতে যে সকল জামা কাপড় তৈরি হয়, আসলে এই শার্টের মূল্যটা যদি আমরা যাচাই করতে চাই সরেজমিনে, তো এখানে আপনারা দেখতে পাবেন এক একটি শার্টের মূল্য ম্যাক্সিমাম তিনশো থেকে চারশো, চারশো বা পাঁচশো এর উপরে যাবে না, এগুলো যদি তারা পাইকারি রেট দিয়ে কেনে। তো কথা হলো, একটি শার্টের দাম যদি তেইশ হাজার টাকা রাখে, তো কত গুণ বেশি দাম রাখতেছে। তো এখানে আমরা যদি চিন্তা করি, ব্যবসা করতে গেলে মানুষ যারা ব্যবসা করতেছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান করছে, দোকান নিছে, তারা শপিং মলে দোকান খুলে বসছে, তাদের ভাড়া দিতে হয়। তো সব কিছু মিলে যদি আমরা ধরি, আমরা যদি একশো পার্সেন্ট দামও বেশি, বেশি তো বলার রাখার কথাই ওঠে না এখানে, একশো পার্সেন্ট না, ওনারা রাখতেছে অনেক অনেক গুণ বেশি। তো এখানে তিনশো বা পাঁচশো পার্সেন্ট গুণ যদি বেশি রাখে, তো এখানে দাম কত হয়? একটা শার্টের মূল্য যদি আমরা পাইকারি ধরি পাঁচশো টাকা, তো এটা পাঁচশো গুণ রাখলো বা দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারে, ধরলাম এটা ধরা যায়। বাট তেইশ হাজার টাকা মানে এটা আসলে চিন্তা ধারণার বাইরে। আর আমাদের দেশে এই ধরনের শার্টগুলো কিনতেছে কারা? আসলে তারা কি কি ধরনের কাজকর্ম করে, কি ধরনের ব্যবসা করে, কি ধরনের না জব করে আমরা জানি না। আসলে এগুলা যারা কিনতেছে তারা আসলে টাকার জন্য, মানে টাকা দিয়ে নিজেকে বড় বানানোর চেষ্টা করে আর কি, মানুষের কাছে নিজেকে বড় বানানোর চিন্তা করে এই ধরনের কাজকর্ম করে যারা এই তেইশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দামের জিনিস শার্ট কিনে পরে। তো পরিশেষে দেখা যায় কি ওই তারাই আপনার ক্রেডিট কার্ডের চক্করে পড়ে, ক্রেডিট কার্ড আছে ঘষা দিয়ে আপনার নিয়ে যাইতেছে। তো এই ধরনের লোকজনকে আর কি ব্যবসায়ীরা টার্গেট করে করে বিক্রি করতেছে। তো আসলে ভাই টাকা আছে তোমার, তো টাকা ভালো কাজে ইউজ করো। তো সেম শার্ট আপনারা যদি লোকাল কোনো মার্কেটে যান বা ছোটো ছোটো মার্কেটে যান, সেখানে আমরা আপনারা দেখা গেছে হাজার বারোশো পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো আসলে ব্যবসায়ীদের চিন্তা ভাবনা একটু পরিবর্তন করা দরকার। শুধু যে আওয়ামী লীগ সরকার বা যে কোনো সরকারই এসে দেশের মানুষের টাকা লুটপাট করে নিতেছে বিষয়টা কিন্তু এরকম না। আমাদের দেশে আরও এরকম অনেক সিন্ডিকেট আছে, ব্যবসায়ীরা সিন্ডিকেট করে রাখছে, সব কিছু আসলে জনগণদের ঠকাইতেছে। অহরহ ধরনের সমস্যা আছে। আপনারা বলতে গেলে নিত্যদিন আসলে কত ধরনের প্রতারণা বাংলাদেশে চলতেছে। তো এগুলা থেকে তো এগুলা থেকে তো ব্যবসায়ীদের আসলে নিজেদের একটু সততা ধরে রাখা দরকার। আসলে এভাবে মানুষকে ঠকালে আসলে আমাদের দেশের মানুষ কোথায় যাবে? তো দেখা গেছে অপরদিকে দেখা গেছে দু হাজার বাইশ সালে যে একটা প্রোডাক্টের মেয়াদ শেষ হয়ে গেছে, সেই প্রোডাক্ট দু হাজার পঁচিশ সালেও বিক্রি হচ্ছে। তো তার উপর আবার মেয়াদ যেখানে লেখা থাকে, মেয়াদ উত্তীর্ণ ডেট যেটা লেখা থাকে, সেখানে আপনার এক্সট্রা এক্সট্রা রেট বাড়িয়ে ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে স্টিকার। তো এভাবে প্রতারণা করতেছে আসলে। তো এখানে শুধু কি আসলে দোষটা কি শুধু ব্যবসায়ীদের? না, এখানে আরও একটা কথা আছে, আপনাদের বুঝতে হবে বিষয়টা। আসলে যে ধরনের কোম্পানিগুলো আসলে আপনাদের দোকানদারদের, বিভিন্ন ব্যবসায়ীদের আসলে মালামালগুলো আপনারা ডেলিভারি দেয়, মানে সাপ্লাই দেয় যারা, তো এসব কোম্পানিগুলো আসলে যখন মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, দোকানে যখন এসব মালামালগুলো বিক্রি হয় না, মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন আসলে এগুলা তাদের কালেক্ট ব্যাক করা উচিত, মানে নিয়ে নিয়ে নেওয়া উচিত ব্যবসায়ীদের কাছ থেকে। তখন এই ধরনের কোম্পানিগুলো কী করে, আজকে নেব কালকে নেব, এক সপ্তাহ পরে নেব, দু সপ্তাহ পরে নেব, তো এরকম করতে করতে আসলে তারা এটা রিটার্ন নেয় না। তো ব্যবসায়ীরা কী করে, নিজেদের ক্যাপিটাল বাঁচানোর জন্য, তাদের মূলধন বাঁচানোর জন্য আপনার দোকানেই রেখে দেয় এবং যখন কাস্টমারদের চাহিদা অনুযায়ী তারা এগুলো সেল করে দেয়। তো সাধারণ জনগণ আসলে দু হাজার বাইশ সালে তেইশ সালে যে একটা কসমেটিক বা যে কোনো জিনিসের মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলো যখন ব্যবহার করবে তাদের অবস্থাটা কী হবে? আসলে এগুলা খুবই চিন্তা করার মানে বিষয়। বাট আমরা নিজেরা যদি সচেতন না হই তো এগুলো আসলে এগুলা সমাধান করা সম্ভব না। তো আমরা আসলে নিজেরা এগুলা এগুলো থেকে বাঁচতে হবে নিজেদের। যখনই আমরা কোনো কিছু কিনবো অবশ্যই ডেট দেখে নেবো এক একটা প্রোডাক্টের, তারপরে আমরা প্রতারিত যাতে না হই। আসলে ব্যবসায়ীরা কীভাবে আমাদের প্রতারিত করতেছে এগুলো বিষয়গুলো সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। সেই সাথে প্রশাসন তো অবশ্যই কাজ করতে হবে। তো প্রশাসন কাজ করতেছে, ইনশাল্লাহ আমাদের দেশে আরও উন্নতি হবে, আরও মানে প্রশাসন আরও স্ট্রং হবে, আমরা এটাই চিন্তা করি। তো গাইস, আপনাদের সাথে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো নিজেদের মধ্যে সচেতনতা তৈরি করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।